ভোগালী গ্রাম থেকে দেখছেন।
কালকে টিএমসি মিটিং হয়েছিল, জায়গাটা না ফাঁকা গেছে, তাই জন্য পবিত্র করার জন্য পঞ্চায়েত।
আমি কথার খাতির ধরিলাম বিক্রি করছে। এ মোরা রক্ত দিবি তো? নওশাদ সিদ্দিকী ভাইজান রক্ত বিক্রি করতেছে, দিবি তো রক্ত, দিবি তো, বিক্রি হবে। হ্যাঁ, এরা বাচ্চা কাচ্চারা গোলাপ পানি দিয়ে জায়গাটা ধুয়েছে, ধুয়ে এরা চিন্তা ভাবনা করছে সবাই নিজের নিজের পাড়া থেকে চাঁদা দিয়ে এই জায়গায় রান্না করে গরিব মানুষ সবাই খাবে।
কিসের জন্য গোলাপ পানি ছড়াচ্ছে?
কিছুদিন দুই একদিন আগে এখানে কম্বল বিতরণ করা হয়েছিল। কম্বল কেউ নিয়েছো? না, কম্বল বিতরণই হয়নি। তাই এখন যেটা শুনলাম যে বাড়ি বাড়ি গিয়ে লোকের পায়ে হাতে পায়ে ধরে কম্বল দিচ্ছে, তাও মানুষ নিচ্ছে না। যে কম্বল নিয়ে যারা এক আধজন নিয়েছে সেরকমও খবর আছে, তাদের গায়ে ফুটতেছে, কম্বলও যে ঘুম আসে না তাদের। তা ওই জন্যেই আর গ্রামবাসী এখানে খুব অপবিত্র হয়ে গিয়েছে। গ্রামবাসী মা বোনেরা বাচ্চা কাচ্চারা গোলাপ পানি দিয়ে জায়গাটা ধুয়েছে, ধুয়ে এরা চিন্তা ভাবনা করছে সবাই নিজের নিজের পাড়া থেকে চাঁদা দিয়ে এই জায়গায় রান্না করে গরিব মানুষ সবাই খাবে।
কারা কম্বল দিয়েছে?
শাসক দল বিলি করেছিল যথেষ্ট।
তো সাধারণ মানুষ নেই।
না, একদম বাস্তবে বলছি, শুনলাম 500 জন, তো 500 জন কি 5 জন আমি সঠিক জানিনি। তো এই মুহূর্তে বিলি হয়নি, প্রত্যেক বুথে বুথে গিয়ে ঘুরছে, মানুষ বলছে যে কম্বলে আমাদের ঘুম আসে না, এক আধজন চালিয়েছে। তা তারা আবার চিন্তা ভাবনা করছে। ওই জন্য গ্রামবাসীরা যা সেই পয়সা তুলে এই জায়গাটা পবিত্র করে ধুয়ে আবার যা সেই খাওয়া দাওয়ার ব্যবস্থা হয়েছে। আমি রক্ত নওশাদ সিদ্দিকী ভাইজান রক্ত বিক্রি করছে, প্রমাণ দে, চলো আমি কথার খাতির ধরিলাম বিক্রি করছে। এ মোরা রক্ত দিবি তো? নওশাদ সিদ্দিকী ভাইজান রক্ত বিক্রি করতেছে, দিবি তো রক্ত, দিবি তো, বিক্রি হবে। হ্যাঁ, তাহলে মানুষ যদি চায় বিক্রি করে, বলছে আমাদের রক্ত বিক্রি করবো, তাহলে আমার জিনিস আমি যদি বিক্রি করি, এরা দেয় বিক্রি করি, তাহলে যদি আইনের পদ যদি অত মাথা মোটার মতন বলে কাজ হবে না। যদি আইন রক্ত বিক্রি করা কতটা অপরাধ, দণ্ডনীয় অপরাধ, যদি সেরকম দম থাকে কোর্টে গিয়ে নওশাদ সিদ্দিকী ভাইজানের বিরুদ্ধে দেখা। এই পাগল খেপাদের মতন কথা বললে হবে না বেকার ফালতু।